نحمد نصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كنتم خير امه اخذت للناس تعمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله صدق الله العلي العظيم شعيب صلى الله عليه وسلم ছাত্রদের আয়োজনে আপনারা উপস্থিত হয়েছেন সুক্রিয়া অনেকগুলি প্রশ্ন করেছেন সকল প্রশ্নের জবাব দেয়া অনেক সময়ের ব্যাপার তবে আমি মৌলিক যেই কথাগুলি বলবো আশা করা যায় সেই প্রশ্নগুলি এই মৌলিক কথার মধ্যে চলে আসবে আল্লাপাক কালামে পাকের মধ্যে ফরমান নাস তোমরা সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সালকে আল্লাপাক সর্বশ্রেষ্ঠ উম্ম হিসেবে স্বীকৃতি দিয়েছেন আমাদের কাজটা কি কেন বের করা হয়েছে উখরিজাত নাস আমাদের কি গোটা মানব জাতির জন্য বের করা হয়েছে উখরিজাল মিনীন ওখরিজাল মুসলিমিন ওখরিজাল মুতাকিন এই কথা অল্লাবক বলেন নেই ওখরিজাল নাস গোটা মানবের জন্য মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার কল্যাণের জন্য ইসলাম দুনিয়াতে আমাদের কাজ কি আমরুবিল মারুফ ও নাহি আল সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা অতু মিনুনা বিল্লা তোমরা ইমান আনো আল্লাহর উপরে এখানে যারা আমরা কোরআন হাদিস সম্পর্কে জানি তারা জানেন ইমান মকাদ্দম ইমান সর্বগ্রে কিন্তু এখানে ইমানের কথা পরে বলা হয়েছে আমলের কথা আগে আনা হয়েছে এর কারণটা কি ইমানের দৃষ্টিতে আমরা সবাই সমান আগেকার জমানোর উম্মাত পরেকার জমানোর উম্মাতের মধ্যে কোনো ব্যবধান নেই নবী আদম থেকে আমার নবী পর্যন্ত সমস্ত নবী এবং আগেকার সমস্ত নবীদের ইমান এক অভিন্ন তাসাবি সবাই আল্লাহকে মানেন আমরাও আল্লাহকে মানি আগেকার উম্মাতরা জান্নাত জাহান নাম মানতেন আমরাও মানি আগের উম্মাতরা তকরিকে মানতেন আমরাও মানি ইমানের ব্যাপারে কোনো পার্থক্য নেই কিন্তু আমাদের উত্তম উম্মাদ হওয়ার কারণ হল আমল সেই আমলটা কি আমরুবিল মারুফ ও নাহিয়ান মুনকার সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এর জন্যই আমরা কেন উত্তম এইটা বোঝাবার উদ্দেশ্য এর জন্য আমলকে আগে নিয়ে আসছেন ইমানকে পরে নিয়ে আসছেন আমাদের কাজটা কি আমরুবিল মারুফ আর নাহিয়ান এমনকারের মধ্যে ব্যাপারটা কী এখানে সবচেয়ে চমৎকার ব্যাপার একটা জাতি গঠন করার জন্য নৈতিক পরিবর্তন ব্যতীত আদর্শগত পরিবর্তন ব্যতীত শুধু শাসনের মাধ্যমে একটা জাতিকে কন্ট্রোল করা যায় না পরিবর্তন করা যায় না বলেন তো এখন বর্তমান ওপেন সিগারেট খেলে কত টাকা জরিমানা এক হাজার টাকা বর্তমানে জরিমানা আছে আমাদের দেশের আইন আইন প্রয়োগ করবো কে পুলিশ আপনি কি পুলিশকে ওপেন সিগারেট খেতে দেখেন না তার মানে কি আইন আছে আদর্শ নীতি নেই শুধু একটা উদাহরণ দিলাম যে ব্যক্তি দুর্নীতি দমন কমিশনের প্রধান তিনি চাকরি হারাবার পরে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দায়ের হয় নৈতিকতা নেই র্যাব দেখা যায় সেই ওই নারায়ণগঞ্জের সাতজনকে হত্যা করছে আইন আছে কিন্তু যে ব্যক্তি প্রয়োগ করবে তার দৃত আদর্শ নেই আমরুবিল এর জন্য প্রথম তাকে সৎ আদেশ দিতে হবে তাকে যোগ্য করে তুলতে হবে আপনার পত্রিকা দেখেছেন মেন হিডিনের লাল সমস্ত শিক্ষিত চোর না কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত সব শিক্ষিত চোর না কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত তার মানিটা কি তার মানিটা হল শিক্ষায় মানুষকে চুরি থেকে ফিরাতে পারে নাই আজকে বুয়েটে আব্রার ফাহাদ হত্যা করছে তারা কারা শ্রেষ্ঠ সন্তান সবচেয়ে দামি সন্তানগুলি তারা ছিল ভালো কিন্তু হয়ে গেছে খুনি এর কারণটা কি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেনসুরি কারা পালন করছে এই ছাত্ররা যারা ছিল ভালো তাদের অবস্থাটা কি আমরুবিল মারুফ সৎ কাজের আদেশ মেন্টালি তাদেরকে তৈয়ার করতে হবে এবং নাহমন শুধু সৎ কাজে আদেশ করছেন অসৎ কাজ থেকে বিরত রাখবেন না তাহলে আপনি কন্ট্রোলের মধ্যে থাকবে না ভাই আপনি যদি আমরা এরকম করেন তাহলে আমি এখানে এই বক্তৃতা করতে পারবো না আপনি একটু ই করেন একটু বক্তৃতাটা করি একটু শুনাই ছাত্ররা আসছে একটু শুনাই সে এটা গুরুত্ব বেশি একটু শুনাই তাহলে আমাদেরকে আমরুবুল মারুফ ও মুনকার করতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে জনাবি মোহাম্মদ ওয়াসাল্লাম তেইশ বছর নবুয়াতের তেইশ বছরের তেরো বছর মক্কায় কাটিয়েছেন এই তেইশ বছর তিনি প্রতিবাদ করেননি কি করছেন তেইশ বছর কিছু লোককে তৈয়ার করেছেন কিছু লোক তৈয়ার করেছেন যেই লোকগুলি গোটা দুনিয়া বিজয় করছে স্বর্ণতুল্য রিওল্লাহ আসলে যেমন আমরা যারা রাজনীতি করি বর্তমানে এদের মধ্যে নৈতিক চরিত্র গঠন করার কোনো ওয়ার্কশপ নাই কোনো পরিকল্পনা নাই কোনো অপশন নাই আমাদের দেশে রাজনীতি কারা করি সবচেয়ে বড় খুনি সে বড় পথ পায় সবচেয়ে বড় টাকাত সে বড় পথ পায় এরা যদি পদে যায় তাদের মাধ্যমে এই সমাজ কি অবস্থা হবে চুয়ান্ন বছর যা হয়েছে তাই হয়েছে আরও কিছু হবে এর জন্য আমরা বলি কি দুই নাম্বার জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নাম্বার ওস্তাদের কাছে এক নম্বর ছাত্র গঠন হয় না দুই নাম্বার নেতার কাছে দিন দেশ এক নম্বর হতে পারে না এটা হলো মৌলিক কথা এটা আমার মাথার মধ্যে রাখতে হবে লিডার যদি দুই নাম্বার হয় সেখানে এক নম্বর রাষ্ট্র গঠন করবেন কিভাবে সম্ভব কিভাবে এটা হবে না দেখেন বর্তমান জমানায় দেখা যায় আমাদের রাজনীতিবিদরা কোন এক এলাকা কারকে জিম্মা দেয় এটা তোমার দায়িত্বে তার মানে তুমি খরচ করো পরবর্তীতে আমি নির্বাচিত যদি হই এই এলাকার সব কিছু তোমার আগে লিস্ট দেওয়া আগি লিস্ট দেওয়া শাস এরকম যদি হয় সেখানে আপনি কীভাবে একটা সুন্দর সমাজ গঠন করবেন এটা সম্ভব কীভাবে আমাকে বলুন তো এর জন্য আল্লা রব্বুল আলমিন প্রথম নবী প্রেরণ করেছেন আদমকে প্রথম প্রেরণ করেছেন এমন কোনো জায়গা নাই যেখানে নবী নাই কেতাব আস কিন্তু হাজারো যারি কেতাব ছিল ওখানে নবী ছিল আমি আমার বন্ধুদেরকে বলবো আমার ছাত্র বাবাদেরকে বলবো নৈতিক চরিত্র গঠন ব্যতীত যত বাহ্যিক শিক্ষায় শিক্ষিত হও না কেন এদের মাধ্যমে দেশ সুন্দর হতে পারে না এর মূল যুক্তি হলো আঠাশ লক্ষ কোটি টাকা যারা দেশ থেকে বিদেশে পাচার করছে একজনও মুরক্ষণা রিকশাওয়ালা ঠেলাওয়ালা কৃষি চামার মজুর একজনও না সব বড় বড় শিক্ষিত সব এদেশের যত দুর্নীতি করে এদেশের দুর্নীতিবাজ একজনও নিচু শ্রেণীর লোক না সব বড় বড় কাজই শিক্ষা আছে নৈতিকতা নেই এর জন্য আমি বলবো ইসলাম শিক্ষার সাথে নৈতিকতার সাথে শিক্ষা যদি নৈতিক শিক্ষা না দেওয়া হয় যতই চেষ্টা করেন কোনো কাজ হবে না হতে পারে না হবে না হতে পারে না মিথ্যা কথা বলি আমরা ধোঁকাবাজি করি ছয় সাত করি এই আমাদের ছাত্রদের মধ্যে অভ্যাস আমাদের মধ্যে অভ্যাস দোষ আসু কোথায় আসে বাড়িতে গেলে বাজারে এটা মিথ্যা কথা স্বাভাবিক হয়ে গেছে অথচ হারাম কবিরাগুনা চিন্তাও করে না হারাম কবি রাগুনা করলাম বাদাম বিক্রেতা ভাই বাদাম দাও আপনি বাদাম কেনার জন্য অর্ডার করছেন অথচ বাদাম খোটা শুরু করলেন এটা কি খাইলেন বলেন তো বলেন নৈতিকতা নেই চিন্তাও নেই আমি হারাম খাচ্ছি এটা চিন্তা নেই নাই তো অভ্যাস নেই অভ্যাসই নেই এর হারাম খাচ্ছি স্কুল থেকে যাই বড়ই ঝোলা আছে ফট করে একটা বড়ই ছিলেন এটা কি হারাম এই শিক্ষা আমাদের মধ্যে নেই যেখানে ছোটোবেলার থেকেই আমাদের হারাম খাওয়ার অভ্যাস সেখানে যখন চান্স পাবো তখন কি হালাল খাবো এটা হয় কিভাবে এটা হয় কীভাবে এর জন্য আসলে ইসলামের মধ্যে সবচেয়ে আলা খুলুকিন আউজিম আল্লাফাক নবীকে বসে ইন্ডাকাল আলা খুলুকিন আপনাকে আমি উত্তম সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট আদর্শ চরিত্র দিয়ে আপনাকে প্রেরণ করেছি আপনাকে সৃষ্টি করেছি সর্বোৎকৃষ্ট আদর্শ এর জন্য আমি বলবো সংক্ষিপ্ত কথা যদি দেশকে পরিবর্তন করতে চান এই রাষ্ট্রকে পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আদর্শ নীতিবান হতে হবে মিথ্যা বলা যাবে না ধোকাবাজি করা যাবেন আপনারা প্রশ্ন করতে পারেন হুজুর আপনারা ক্ষমতায় গেলে কি করবেন সরি আইন বাস্তবায়ন করব বলতে পারেন একদিনে করবেন না দুই দিনে করবেন যদি মানুষ আমাদেরকে ক্ষমতা দেয় সাথে সাথেই শুরু করব পর্যায়ক্রম করতে থাকব, শুরুটা সাথে সাথেই পর্যায়ক্রমে শেষ করব আমি কথাটা বুঝাতে পারিনি এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর কেউ তো বলে যে শরীয় আইন বা ইসলামী আইন তারা যেমন ধরে নেন জামাত এই অনেক প্রশ্ন করছে নিয়ে কি জবাব দিতে আসি কিন্তু ভাই প্রশ্ন অনেকের আছে এটা জব দিচ্ছি বলতে পারেন হুজুর জামাত তারা তো বলছে প্রচলিত নিয়মে প্রচলিত আইনে তারা রাষ্ট্র গঠন করবে তারা শরী আইন বাস্তবায়ন করবে না যুক্তি কি যে এইটা বলা যাবে না এইটা যদি ক্ষমতা পায় তাহলে বাস্তবায়ন করবে তাহলে আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই আপনারা যে জীবনবার বলছেন আইন চাই শতলোকের শাসন চাই ওইটা কি ভুল ছিল যদি ওইটা সঠিক থাকে এইটা ভুল আর এইটা ভুল থাকলে ওইটা এখন কোনটা সঠিক কোনটা ভুল এইটা আগে বলেন আমি কথাটা বুঝাতে পারি নাই জামাতের সৃষ্টি লগ্ন থেকে তাদের বক্তব্য ছিল বলেন আল্লাহ আইন চাই শতলোকের এই বছর দুই হাজার ছাব্বিশে এই কথা নাই এখন ছাব্বিশের আগে যে বক্তব্য দিয়ে স্যার ওইটাকে সঠিক ছিল যদি ওইটা সঠিক হয় তো এইটা কি ভুল আর এইটা যদি ভুল হয় তো ওইটা সঠিক আগে আমাদেরকে বলতে হবে কোনটা সঠিক কোনটা ভুল এরপর আরটা কথা বলি তোমাদেরকে দর্শন দেই এই দর্শনটা মাথার মধ্যে নাও আর একটা দর্শন দেই আচ্ছা বলো তো আমি বললাম না যে আমি শরিয়া কায়েম করব ইসলামী হুকুমাত কায়ে করব কোরআন না না আইন বাস্তবায়ন করব আমি ক্ষমতায় গেলাম আচ্ছা ক্ষমতায় গিয়ে যে ইসলামী হুকুমাত কায়েম করি তাহলে আজকে যারা বামপন্থীরা আছে বা যারা ইসলামের দুশ্মন আছে তারা পরের দিন রাস্তায় নামবে না আচ্ছা আমি তো আপনাকে ভোট দিয়েছিলাম সরিয়া কায়েম করার জন্য না আপনার ইশতেহার মধ্যে ইসলামী হুকুমাত কায়েম করার কথা তো নাই ইসলাম কোথায় পেলেন আমি তো ভোট দিয়েছি আপনার ইশতেহার দেখে আপনার ইশতেহারের মধ্যে প্রচলিত চালাবেন এটা বলা আপনি থেকে ইসলাম আনলেন নামেন এখান থেকে মিয়া জায়গা না নামেন এখান থেকে বুঝাতে নেই কোনো সম্ভব না হবে না হতে পারে না তোমার ইশতেহারে যেই জিনিস নাই সেই জিনিস যদি নতুন আদর্শ নতুন আইন প্রয়োগ করতে চাও তাহলে পরের দিন গোটা বিশ্ব তোমার বিরুদ্ধে তোমাকে তো ম্যান্ডেট এর জন্য দেয় নাই পাবলিক তুমি কোথা থেকে নিয়ে আসছো এর কোনোদিন সম্ভব না একদিন চিন্তা করছেন এর সম্ভব কিনা সম্ভব না আর যদি আমরা বলার পরে মানুষ আমাদেরকে ভোট দেন তাহলে আমি বলবো মানুষ আমাদেরকে ভোট দিছে এটা করার জন্য এখন আমরা না করে থাকবো কিভাবে এটা করতে হবে তো পার্থ করে বোঝাতে পারিনি হাদি হাদি হত্যার বিচার এটা তো আমাদের হৃদয়ের দাবি মনের দাবি শুধু হাদি কেন যদি আল্লাহ ফাঁক আমাদেরকে কবুল করেন বাংলাদেশে যত অবৈধ হত্যা হয়েছে প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার করা হবে এর জন্য ইসলাম দুনিয়াতে আসছে প্রত্যেকটা হত্যার এবং ইসলাম যদি ক্ষমতা আসে বাংলাদেশে যেই অবৈধ হত্যা হবে সেই অবৈধ হত্যার বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতেই হবে জির আল্লাহ কবুল করেন এরপর আসুন বরিশাল কবলতি এলাকা সন্ত্রাসকেও দূর করব আপনাদের মাধ্যমে করব আমার টার্গেটটা কি জির আল্লাহ আমি কবুল করে আমি অন্যায় প্রতিরোধ কমিটি প্রত্যেক এলাকা এলাকা করব। কেন আমার বিশ্বাস যেহেতু আমার জনপ্রতিনিধি আমরা এই গ্রামে থাকি এলাকায় থাকি প্রত্যেক এলাকায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ ভালো পাঁচ পার্সেন্ট মানুষ খারাপ কিন্তু পঁচানব্বই পার্সেন্ট মানুষ অনক্য। পাঁচ পার্সেন্ট ঐক্য সমস্ত সন্ত্রাসী ঐক্যবদ্ধ কিন্তু ভালো মানুষগুলি বিচ্ছিন্ন আমি যদি মসজিদ ভিত্তিক তোমাদের মতো যুবকদেরকে নিয়ে অন্যায় প্রতিরোধ কমিটি গঠন করি প্রত্যেক পাড়ায় পাড়ায় পাঁচশো জন নিয়ে যাদের মধ্যে অন্যায় নাই এরকম ছাত্র নাই যুবক নাই অনেক বেশি অনেক বেশি আমি তো আগেই বললাম পঁচানব্বই পার্সেন্ট কিন্তু আর অনৈক্য আর দুর্নীতিবাজ ঐক্য আমি আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যে সর্বোচ্চ এক দুই মাসের মধ্যে এক মাসও আমার লাগবে বলে মনে হয় না যদি আল্লাহ আমাকে কবুল করেন এক মাসের মধ্যে প্রত্যেক পাড়ায় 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 আমি ভদ্র বিশিষ্ট সবাইকে নিয়ে এটা আমার শুধু দল না ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলন নয় সবাইকে নিয়ে যারা অন্যায় প্রতিরোধ করতে চায় এরকম সবাইকে নিয়ে শক্তিশালী একটা কমিটি গঠন করব আচ্ছা বলেন তা আল্লাহ যদি কবুল করে শক্তিশালী কমিটি গঠন করি তাহলে আপনাদের সামনে অন্যায় করবে কে আমি তো দেখি না কোনো গুন্ডা থাকবে চর্বণ কোনো গুন্ডা নাই তো গুন্ডার কবর রচিত হয়ে গেছে চর্বণে নাই তাহলে কেন ওখানে চেয়ারম্যান গুন্ডা না তা চেয়ারম্যানের যদি ছত্রছায়া নাখ নাক থাকে তাই গুন্ডা আমি করবে কে তা আমি যদি গুন্ডা না হই আমার কনস্ট্রেশনের মধ্যে গুন্ডামি করবে কে ছত্রছায়া তো আমার থাকবে তা আমি যদি ছাত্র ছায়া না দেই তাহলে কার রাস্তায় গুন্ডামি করবে প্রশাসন আপনি আমাকে চিনেন না আপনাদের মধ্যে আমি তো জুলাই যোদ্ধা আমি তো ট্যাঙ্কের সামনে দাঁড়ানো লোক আমি শুধু বুলেটের সামনে দাঁড়ানো লোক যদি আমি অন্যায় না করি আমার এরিয়ার মধ্যে কোন প্রশাসন অন্যায় করবে মিথ্যা মামলা দিবে গাজার ব্যবসা করবে গাজার সাথে জড়িত থাকবে অন্যার সাথে জড়িত থাকবে এটা পসিবল এটা হবেই না হতেই পারে না আমি বিশ্বাসই করি না আমি বিশ্বাসই করি না তাহলে কেন করি না আপনারা আমার সাথে আছেন না নাকি কথা কয় না ওই প্রশাসনকে দশ হাজার মানুষ নিয়ে ঘেরাও করবো তুমি এই কাজ করছো এই যে ডকুমেন্টস এই যে দেখো তুমি এই কাজ করছো এই ডকুমেন্টস রকম যদি দুই চারটে নজির দেখায় আরে ভাই কোমাকে বরিশাল কোন অন্যায় না আসবে না বিশ্বাস করেন আপনি সবাই তো অন্যায় আমরা যারা নেতা আছি যারা নেতা আসি তারাই অন্যায় করাই যদি নেতা ভালো হয় বিশ্বাস করেন এদেশে কোন করাপশন থাকার কথা না থাকতে পারে না বিশ্বাস হয় না এদেশের দেশের জনে কত গাজা সেবন করে কতক্ষণে কতক্ষণে এ সব কিন্তু প্রশাসন জানে কার মধ্যে পুরিয়া গাজা এ জানেন এরকম কোনো প্রশাসন নেই কিন্তু তারা কেন গ্রেপ্তার করে না পিছনে লিঙ্ক আছে এর জন্য আর যদি লিঙ্ক না থাকে কাটা যায় দেখবেন কারবার শেষ এরপর আসুন আমরা এই সমাজকে কীভাবে গড়ব এই সমাজকে গড়ার জন্য আমার পরিকল্পনা হলো এই যে আমার বরিশাল এলাকার মধ্যে অনেক জ্ঞানী গুণী লোক আছে বহুত সচিব আছে ইঞ্জিনিয়ার আছে ডাক্তার আছে শিক্ষিত মহল আছে ওলামাই কলম আছে আমি বুদ্ধিমানদেরকে নিয়ে একটা পরামর্শশালা করব বুদ্ধিমানদেরকে একটা পরামর্শশালা করবো জ্ঞানীদেরকে নিয়ে যে বরিশাল আমার না আমাদের তো স্বভাব আপনি রিটায়ার্ড করছেন তাতে কি হয়েছে আপনি রিটায়ার্ড করছেন কি হয়েছে আসেন আমিও খেদমত করি আপনিও খেদমত করেন যখন লোকেরা দেখবে আমি খ্যাতবোধই করতেছি ভোগ করতেছি না তখন দেখবেন খাদেমের কোনো অভাব থাকবে না অভাব থাকবে না বিশ্বাস করেন যদি আমিও খ্যাত করি দেখবেন আমার সাথে হাজারো খাদেম যারা শিক্ষিত মহল ঘরে বৈশে মসজিদে যায় বা কেউ যায় না কেউ এই সের বিলেস পার্কে শুধু ভোরে দৌড়াদৌড়ি করে কাজ নাই তো বন্ধু নাই এরকম হাজারো জ্ঞানী বরিশাল আছে কি নেই বহু জ্ঞানীরা আছে। তাদের কাজ নেই কেউ ডাকে না জিজ্ঞাসা করে না আমি তাদেরকে ডাকবো তাদের স্পেস করে দেব। সুন্দর একটা অফিস থাকবে জ্ঞানীদের জন্য যে বরিশাল নিয়ে আপনার পরিকল্পনা আমাদের ছাত্র যারা জ্ঞানী আসো তোমাদেরকে আমরা পরিকল্পনা চাইবো যে এই যে আজকে দেখলাম ওই জলবায়ুর একদল যুবকরা গেছে আমার কাছে পরিকল্পনা হ্যাঁ আমার সুন্দর ভালো লাগছে এরকম জ্ঞানী জ্ঞানী গুণী যুবক ছাত্র যারা আস সুন্দরভাবে আমার আমি তো ভাই সবাইকে নিয়েই কাজ করতে চাই এটা তো আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই এখানে দুই এক ডোজের এমপিকে আল্লাহ যে সম্মান ইজ্জাত দিয়েছে তার সাথে তো কম দেয় নেই কিন্তু এখানে আসছি কেন ইজ্জাত কামাই করার জন্য নয় খ্যাদমত করার জন্য দিনের খ্যাদম ইসলামের খ্যাদমত জনগণের খ্যাদমত করার জন্য আস নবী আলী ইসলাম যেভাবে খ্যাদমত করেছেন এর জন্য আমি বিশ্বাস করি যদি ইনশাল্লাহ আল্লাহ আমাকে কবুল করেন আমি সবাইকে সুন্দর পরিকল্পিত সমাজ গড়ার জন্য চেষ্টা করব এবং বিশ্বাস করি বিগত শাসকরা এবং বিগত ক্ষমতাসীনরা বরিশালে যে কাজ করতে না পারছে আমি তার সাথে অনেক বেশি করতে পারব তাহলে কেন আমাকে তো ব্যক্তিগতভাবে সমস্ত দলের প্রধানরা রেসপেক্ট করে সম্মান শ্রদ্ধা করে অফিসাররাও সম্মান শ্রদ্ধা করে এরপরে যদি থাকে এমপিত্ব তাহলে আমার কথার গুরুত্ব হবে আমরা তাদের কাছে বলব এবং আমি যদি ভালো কাজ করি হান্ড্রেড পার্সেন্ট কাজ করি তাহলে দেখবেন সমস্ত যারা বরদ্দ দেয় তাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হবে যে ওখানে কাজগুলি কাজে লাগে টাকাগুলি কাজে লাগে তারা আনন্দিত ইনশাল্লাহ দেখা যায় আমাদেরকে অনেক বেশি কাজ দেবে আমি তো এই মাকসুদকে বলছি যে আল্লাহভাগ আমাদেরকে কবুল করে আমি এমন সুন্দর সুন্দর পাড়ায় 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 সুন্দর সুন্দর কমিটি গঠন করবে যেমন কন্ট্রাক্টররা যার কাজ করবে সেখানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে হবে ওই যে কী বাহিনী জানি কথা কয় না অন্যায় প্রতিরোধ কমিটি এই অন্যায় প্রতিরোধ কমিটি প্রত্যেক জায়গার কাজকে তারা দেখবে জরিফ করবে অবজার্ভেশন করবে পর্যবেক্ষণ করবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে দেখেন আসলে দরকার হলো মোত্তাকি একজন লোকের আর কিচ্ছু না একজন লোকের দরকার একজন মুরব্বির দরকার যদি মুরব্বি হয় তাহলে সবার জ্ঞানের অভাব নাই আমাদের এই যে আপনার সবাই জ্ঞানী জ্ঞানের অভাব নাই কিন্তু এদের জ্ঞানী গুরুত্ব আমরা দেই না কাজে আসুন যদি আল্লাহ আমাকে কবুল করে আমি সবাইকে নিয়ে সমস্ত জ্ঞানীদেরকে নিয়ে প্রত্যেকের পরামর্শ নিয়ে আমার ওখানে যদি আমার ইনশাআল্লাহ যদি আমাকে আল্লাহ কবুল করে সেখানে পরামর্শর জন্য একটা বাক্স থাকবে যার যা পরামর্শ নোট দেওয়ার মতো সেখানে অপশন থাকবে সেখানে আপনার নোট দিতে পারবেন পরামর্শ দিতে পারবেন মেসেজ করতে পারবেন আমরা যেখান থেকে সেখান থেকে যেটা যেটা প্রয়োজন আছে ভালো দেখেন সবার সবসময় বুদ্ধি আসে না সব সময় সবার বুদ্ধি আপনার নজরে একটা ধরা পড়ছে এত চমৎকার বুদ্ধি যেটা আমাদের জন্য কার্যকরী হবে আমরা তাদের থেকে সে বুদ্ধি নেওয়ার ব্যবস্থা আমরা রাখব কি কথা ঠিক না আমরা চাই আমরা যারা বরিশালের আসি বা আমাদের বাংলাদেশের আসি সবাইকে নিয়ে সুন্দরভাবে এই দেশটাকে গঠন করার চেষ্টা করব ইনশাল্লাহ যে আগে এখন কোনো প্রশ্ন থাকলে বলেন অনেক বক্তব্য আমি দিয়েই ফেলছি আচ্ছা তাহলে বসি এবার প্রশ্নের উত্তর যদি কারোর কোনো থাকে বলতে পারেন